শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। প্রতিদিনের মতো আজকেও ব্লগ নিয়ে এসেছি। তো দেখো সকালেই শুরু করেছি, একটু বেলা হয়েছে, যাই হোক মেয়ে ঘুম থেকে সবে উঠেছে, তারপর মুখ টুক ধুয়ে মেয়েকে খাইয়ে তারপর এদিকে দেখো রোদ্র উঠে গেছে, আর মেয়েকে দেখো একদম রেডি করিয়ে দিয়েছি। মেয়েকে এখন স্কুলে ছাড়তে যাব, তারপরে এসে রান্না করব। তো স্কুটিতে করে ছাড়তে যাচ্ছি। মেয়ের স্কুল বেশি দূরে নয়, কাছে, মানে আমি যখন যেভাবে থাকি ওইভাবেই স্কুলে দিয়ে আসি, বেশি দূরে নয় বলে অসুবিধা হয় না। স্কুটিতে নিয়ে মানে পাঁচ মিনিটে যাওয়া আসা হয়ে যায়। তারপরে এসে দেখো রান্না শুরু করে দিয়েছি। এখানে আমি বুড়ালি মাছ কেটে নিয়েছি, এটা বাড়িতেই মানে আজকেই কেটে নিয়েছি। কেটে তারপরে মাছগুলো ফেলে দিই, কারণ মাছের ফুলকোগুলো আমার বরমশাইগুলো খেতে চায় না, তো ওগুলো ফেলতে গেলে মাথায় আর কী থাকে, তারপর পুরো মাথাটাই কেটে ফেলে দিই। তারপরে দেখো আমি কড়াই গরম বসিয়ে তারপরে দেখো মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলো একটু বড় সাইজের আছে, মাছগুলো একটু অন্যরকমভাবে করব, তোমরা দেখতে থাকো। দেখো মাছগুলো আমার ভাজা হয়েছে। আর এখানে দেখো একটা বড় সাইজের আলু আর একটাই গেরা নিয়েছি, এগুলো দিয়ে করব। প্রথমে আমি জিরে ফোড়ন দিয়ে দিলাম, তারপরে আলুগুলোকে একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। নুনটা আগেই দিইনি, নুন হলুদ। তারপরে গেরাগুলোকে এর সঙ্গে একটু ভেজে নিচ্ছি। নুন হলুদটা পরেই দেবো, কারণ গেরা থেকে জল বেরোলে গেরাটা একদম গলে যাবে, তার জন্য। তারপরে দেখো আমি এখানে সর্ষে সর্ষে নিয়েছি, কালো সর্ষে, সাদা সর্ষে, জিরে, লঙ্কা, আদা দিয়ে এটা একটা পেস্ট বানিয়েছি। এটাকে একটু ছেঁকেও দিয়েছি। ছেঁকে দিলে কি হয়, মানে গ্যাস হবে না কোনো রকম, তারপরে হচ্ছে বুক জ্বালা করবে না। তারপরে দেখো আমি এখানে নুন হলুদ দিয়ে দিলাম স্বাদ মতো। তারপরে একটু একটু জল দিয়ে করেছিলাম যেহেতু, তার জলটা একটু শুকিয়ে গেলে তারপরও আবার সামান্য একটু জল দিয়ে দেব। তারপরে মাছগুলো এর মধ্যে দিয়ে কিছুক্ষণ জাল করে ফুটিয়ে নিলেই হয়ে যাবে। তো দেখো মাছগুলো আমার একটু বেশি ভাজা হয়ে গেছে, মাছগুলো অত ভাজতে হয় না যদিও বা, তো একটু কাঁচা কাঁচা থাকলে কাঁচা মাছ দিয়ে করলে সব থেকে ভালো হয়। আর আমি কয়েকটা কাঁচা চেরা লঙ্কা দিয়ে দিয়েছিলাম, তো হয়ে গেছে আমার রেডি। কেমন লাগলো তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। আর করব গেরা ভাজি। আর গেরা ভাজির জন্য আমি এখানে তেল বসিয়ে দিয়েছি। আর এখানে আমি কালো জিরে আর হচ্ছে শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি। কালো জিরে ফোড়নটা আমার খুব ভালো লাগে বলে আমি প্রায় জিনিসের মধ্যে কালো জিরের ফোড়নটাই দেই। তারপরে আমি গেরাটাকে দিয়ে এর মধ্যে নুন হলুদ দিয়ে কিছুক্ষণ চাপা দিয়ে ভেজে নেব। এভাবে ভেজলে হচ্ছে গেরা থেকে জলটা বেরিয়ে যাবে আর গেরাটাও ভালো করে সেদ্ধ হয়ে যাবে। দেখো এরকম করে একটু চাপা দিয়ে দিলাম। তারপরে চাপা খুলে দেখো আমার রেডি হয়ে গেছে ভাজিটা। আজকে এই করেছিলাম, বেশি কিছু করিনি। আর মেয়ের জন্য একটু ডাল করেছিলাম, মেয়ে ছেলে মেয়ের জন্য একদম জিরে ফোড়ন দিয়ে ডালটা করেছিলাম, আর ডিম সিদ্ধ করেছিলাম, এগুলো দিয়ে ওরা খাবে। তো কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকে এখানে শেষ করছি। টাটা, বাই বাই, লাইভ বন্ধুরা।